প্রিয় দর্শকবৃন্দ, আজকের ইউনিভার্স মেসেজটি আপনার জন্য অত্যন্ত বিশেষ এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনি এই মুহূর্তে এই ইউনিভার্স মেসেজটি শুনতে পাচ্ছেন, তাহলে বুঝে নিন যে আপনি ইউনিভার্সের জন্য খুবই মূল্যবান একজন ব্যক্তি। হ্যাঁ, আপনি অত্যন্তই ভাগ্যবান যার কাছে ইউনিভার্স নিজে তার এই বার্তা পৌঁছে দিতে চায়। বন্ধুরা, অনেক সময় আমরা আমাদের জীবনে এমন কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যাই যখন আমরা নিজেদের প্রতি সন্দেহ করতে শুরু করি। সেই সময় আমাদের মনে হয় যে আমাদের মধ্যে সেই শক্তি নেই যা আমাদের সত্যিকারের থাকা প্রয়োজন। আমরা ভাবি যে আমরা জীবনে হয়তো কোনো কিছুই অর্জন করতে পারব না। কিন্তু আপনি কি জানেন যে আপনার এই চিন্তা শুধুমাত্র একটি ভ্রান্তি, কেবল একটি ভুল ধারণা মাত্র? কারণ এমন একজন আছেন যিনি আপনার মধ্যে লুকিয়ে থাকা শক্তিকে ইতিমধ্যেই চিনতে পেরেছেন। এমনও একজন আছেন যিনি আপনার আসল ক্ষমতাকে অনুভব করেছেন। আর এখন ইউনিভার্স আপনাকে এই বার্তা পাঠাচ্ছে যে সেই ব্যক্তি আপনার দিকে এগিয়ে আসছেন যিনি আপনাকে আপনার আসল পরিচয় বুঝিয়ে দেবেন। এটা সত্য যে ইউনিভার্স সবসময় আমাদের অন্তরের সত্যকে দেখে, যদিও আমরা তা বুঝি বা না বুঝি। আমাদের চারপাশে একটি অসীম শক্তির প্রবাহ ঘটে যা আমাদের প্রত্যেকটি চিন্তা এবং প্রত্যেকটি অনুভূতিকে ভালোভাবে বোঝে। যখন আমরা নিজেদের দুর্বল মনে করি, ইউনিভার্স তখনও কিন্তু আমাদের অন্তর্নিহিত শক্তিকে চিনতে পারে। আর যখন কোনো ব্যক্তি এই শক্তিকে চিনতে পারে এবং আমাদের এটি বিশ্বাস করানোর চেষ্টা করে, তখনই ইউনিভার্স সেই বার্তাকে আমাদের কাছে পৌঁছে দেয়। সেই ব্যক্তি এমন একজন হতে পারেন যিনি আপনাকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখেছেন, যিনি আপনার মধ্যে সেই যোগ্যতাকে চিনতে পেরেছেন যা আপনি নিজেও দেখতে পাননি। হতে পারে সেই ব্যক্তি আপনাকে জীবনের একটি নতুন পথ দেখাবেন এবং আপনার জীবনে এক বিশাল পরিবর্তনের উৎস হবেন, যার স্বপ্ন আপনি কখনো দেখেননি, যার কথা আপনি কখনো ভাবেননি, সেই জিনিসটাই আপনার জীবনে আসতে চলেছে। আর এখন ইউনিভার্স এই বার্তা পাঠাচ্ছে যে আপনার জীবনে সেই সময় এসে গেছে যখন আপনি আপনার অন্তর্নিহিত শক্তিকে চিনতে এবং তাকে গ্রহণ করতে পারবেন। যখন কেউ আমাদের ভেতরের প্রকৃত ক্ষমতাকে দেখে, তখন সে আমাদের প্রকৃত পরিচয়ের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করে। সে আমাদের লুকানো প্রতিভাকে বিকশিত করতে উৎসাহিত করে। আর হতে পারে সেই ব্যক্তি আপনার একজন বন্ধু, একজন শিক্ষক অথবা এমন কোনো অচেনা ব্যক্তি হতে পারে যে হঠাৎ করে আপনার জীবনে এসেছে। কিন্তু যাই হোক, সে আপনার সেই ক্ষমতাকে দেখে নিয়েছে যেটা আপনি নিজেও আগে বুঝতে পারেননি। আর এই মুহূর্তে ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে আপনি শীঘ্রই সেই ব্যক্তির সঙ্গে দেখা করবেন যে আপনার আসল ক্ষমতাকে চিনেছে। আপনি কি কখনো ভেবেছেন যে কেন হঠাৎ করে আপনি অন্তর থেকে এক বিপুল অনুপ্রেরণা অনুভব করতে শুরু করেছেন? কেন মনে হচ্ছে যে আপনার জীবনে কিছু বড় কিছু ঘটতে চলেছে? কেন আপনার চিন্তাধারায় পরিবর্তন আসতে শুরু করেছে? আসলে বন্ধুরা, এর কারণ হল একটাই, যে ইউনিভার্স আপনাকে এই নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করছে। কাজেই এটাই সেই সময় যখন আপনাকে আপনার ভেতরের শক্তিকে চিনতে এবং সেটাকে বাইরে নিয়ে আসতে হবে। মনে রাখবেন যে ইউনিভার্স কখনোই অযথা কোনো বার্তা আমাদের পাঠায় না। হ্যাঁ, তার প্রতিটি বার্তা আমাদের কিছু গুরুত্বপূর্ণ শেখানোর উদ্দেশ্যে হয়। আর আজকের এই বার্তা জানাচ্ছে যে আপনি সেই ব্যক্তির সঙ্গে দেখা করবেন যে আপনার শক্তিকে বুঝেছে এবং আপনাকে নতুন দিশা দেখাবে। এই ব্যক্তি আপনাকে সেই আত্মবিশ্বাস দেবে যা আপনার জীবনের প্রকৃত উচ্চতায় পৌঁছানোর জন্য আপনার বিশেষভাবে প্রয়োজন হবে। হয়তো এতদিন ধরে সেই ব্যক্তি আপনার জীবনে আসেনি, কারণ আপনি নিজেও নিজের ওপর বিশ্বাস রাখেননি। কিন্তু এখন সময় এসেছে যে আপনি আপনার লুকানো শক্তিকে চিনবেন। তার মানে ইউনিভার্স এই বার্তাটি বিশেষ করে আপনার জন্যই পাঠিয়েছে, কারণ ইউনিভার্স জানে যে আপনি এর জন্য ভালোভাবেই প্রস্তুত আছেন। এখন আপনাকে শুধু আপনার চিন্তাধারাকে উন্মুক্ত করতে হবে। এই ব্যক্তি আপনার জীবনে একজন গাইডের মতো আসবে। সেই আপনাকে সঠিক পথ দেখাবে, আপনার সমস্যাগুলো বুঝবে এবং আপনাকে সেই দিকে নিয়ে যাবে যেখানে আপনি সবসময় যেতে চেয়েছিলেন। এই ব্যক্তিটাই আপনার সেই সীমাবদ্ধতাগুলো ভেঙে দেবে যা আপনি নিজেই নিজের জন্য তৈরি করেছেন। সে আপনাকে এই অনুভূতি দেবে যে আপনি সেই সীমার চেয়ে অনেক বেশি সক্ষম যতটা আপনি কখনো ভাবেননি। কিন্তু এই পরিবর্তনের জন্য আপনাকেও প্রস্তুত থাকতে হবে। যখন কেউ আমাদের ক্ষমতাকে চিনতে পারে, তখন সে আমাদের সেই পথে নিয়ে যায় যেখানে আমরা আগে কখনো যাইনি। এই পথ নতুন হবে এবং হয়তো আপনার কিছুটা কঠিনও লাগতে পারে, কিন্তু মনে রাখবেন, ইউনিভার্স কখনোই কাউকে তার ক্ষমতার চেয়ে বেশি চ্যালেঞ্জ দেয় না। যদি ইউনিভার্স আপনাকে এই বার্তা পাঠিয়ে থাকে, তাহলে এর অর্থ হল যে আপনি এর জন্য পুরোপুরি প্রস্তুত। আপনার জীবনে এই ব্যক্তি কেবল একজন অনুপ্রেরণা হবে না, উপরন্তু সে আপনার জীবনের একটু অংশ হয়ে উঠবে। সে আপনার প্রতিটি পদক্ষেপে আপনাকে সমর্থন দেবে এবং আপনার সাফল্যের পথ সহজ করে তুলবে। তবে আপনাকেও নিজের পক্ষ থেকে প্রচেষ্টা করতে হবে। আপনাকে আপনার অন্তর্নিহিত শক্তিকে জাগ্রত করতে হবে এবং সেই ব্যক্তির সাহায্যকে গ্রহণ করতে হবে। ইউনিভার্সের এই বার্তা আপনাকে জানাচ্ছে যে এখন আপনার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। এটাই সেই সময় যখন আপনাকে আপনার পুরনো বিশ্বাসগুলোকে পিছনে ফেলে আপনার জীবনকে একটি নতুন দিশায় এগিয়ে নিয়ে যেতে হবে। সেই ব্যক্তি যিনি আপনার ক্ষমতাকে চিনতে পেরেছেন, এখন শীঘ্রই আপনার জীবনে আসবেন এবং তার সঙ্গে আপনার জীবনে সেই পরিবর্তন আসবে যার আপনি সবসময় স্বপ্ন দেখেছিলেন। কিন্তু এখন প্রশ্ন হল এটাই যে আপনি কি এর জন্য প্রস্তুত আছেন কিনা। আপনি কি সেই ব্যক্তিকে গ্রহণ করার জন্য প্রস্তুত যিনি আপনার ভেতরের আসল শক্তিকে চিনে নিয়েছেন? আপনি কি আদেও নিজের প্রকৃত শক্তিকে চেনার জন্য প্রস্তুত আছেন? কারণ এখন থেকে আপনার জীবনে শুধুমাত্র সেইটাই ঘটবে যা ইউনিভার্স আপনার জন্য নির্ধারণ করেছে। ইউনিভার্স আপনাকে এই বিশেষ মুহূর্তের জন্য বেছে নিয়েছে। এই মুহূর্ত হল সেই সময় যখন আপনার সমস্ত পরিশ্রম, আপনার সমস্ত প্রচেষ্টা ফল দিতে শুরু করবে। এখন থেকে আপনি নিজের ভেতরের শক্তির অনুভব করতে পারবেন এবং সেই ব্যক্তি যিনি আপনার জীবনে আসবেন আপনাকে এই বিশ্বাস দেবে যে আপনি কতটা সক্ষম। হতে পারে এখনও পর্যন্ত আপনি নিজের প্রতি সন্দেহ করেছিলেন, হতে পারে আপনি ভেবেছিলেন যে জীবনে আপনি কিছু বড় করতে পারবেন না। তবে এবার থেকে এই চিন্তাগুলোকে পিছনে ফেলে দিন, কারণ ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে আপনি যা ভাবছেন তার চেয়ে অনেক বেশি সক্ষম আপনি। এবং এখন সেই ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছেন যিনি আপনাকে এই সত্যটি উপলব্ধি করাবেন। ইউনিভার্সের আজকের এই বার্তাটি আপনার শুধুমাত্র একটি সতর্কতা নয়, বরং এটি একটি সুযোগ। এটি এমন একটি সুযোগ যেখানে আপনি নিজেকে চিনতে পারবেন, আপনার ভেতরের শক্তিকে জাগ্রত করতে পারবেন এবং সেই ব্যক্তির সঙ্গে মিলিত হয়ে আপনার জীবনকে সেই দিকে নিয়ে যেতে পারবেন যেখানে আপনি সবসময় যেতে চেয়েছিলেন। এটি এমন একটি সুযোগ যেখানে আপনি আপনার জীবনের পরিবর্তনকে স্বাগত জানাতে পারবেন, যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে পাল্টে দেবে। মনে রাখবেন, ইউনিভার্স কখনোই কিন্তু ভুল করে না। এটি সবসময় সঠিক সময়ে সঠিক ব্যক্তিদেরই আমাদের জীবনে আনে। এবং এখন সেই ব্যক্তির সময় এসে গেছে যিনি আপনার শক্তিকে চিনে নিয়েছেন। এখন থেকে আপনার জীবনে শুধুমাত্র সেইটাই ঘটবে যা ইউনিভার্স আপনার জন্য পরিকল্পনা করেছে। সুতরাং প্রস্তুত হয়ে যান, কারণ সেই ব্যক্তি এখন আপনার জীবনে আসতে চলেছেন যিনি আপনার শক্তিকে চিনে নিয়েছেন। এখন আপনাকে শুধুমাত্র নিজের আভ্যন্তরীণ শক্তিকে চিনতে হবে এবং আপনার জীবনকে একটি নতুন দিক নির্দেশে নিয়ে যেতে হবে। ভয় নেই, ইউনিভার্স আপনার সাথে আছে এবং এখন থেকে আপনার জীবনে সেই সাফল্য এবং সেই আনন্দ আসতে চলেছে যার আপনি সবসময় স্বপ্ন দেখেছিলেন। আপনার জীবনের এই নতুন অধ্যায় এখন শুরু হতে চলেছে এবং এতে সেই ব্যক্তি আপনার সাথে থাকবে যিনি আপনার আসল পরিচয়কে চিনেছেন। এখন সময় এসেছে যে আপনি তাকে স্বাগত জানাবেন এবং আপনার জীবনে সেই সমস্ত সুখ ও সাফল্যকে জাগিয়ে তুলবেন যার জন্য আপনি সবসময় অপেক্ষা করেছেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ইউনিভার্সের বিশেষ বার্তা।
কাজেই একে মন থেকে গ্রহণ করুন। মনে রাখবেন, এখন থেকে আপনার জীবনে শুধুমাত্র সুখ থাকবে। ইউনিভার্স আপনার সাথে আছে এবং আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল হবে। আপনাকে স্বয়ং ইউনিভার্স বেছে নিয়েছে এই বার্তাটি শুনতে। আপনি অত্যন্ত সৌভাগ্যবান। ব্রহ্মাণ্ড আপনাকে তাদের বার্তার মাধ্যমে জানাতে চায় যে আপনার জীবনে একটি শুভ সময় আসতে চলেছে। দীর্ঘদিনের অপেক্ষার পর আপনি সেই দিনটি দেখতে চলেছেন। আপনি একটি বিশাল সাফল্য পেতে চলেছেন। আপনি আপনার প্রত্যাশার চেয়েও বেশি কিছু পেতে চলেছেন। এখন আপনার শত্রুরা নিষ্ক্রিয় থাকবে। হ্যাঁ বন্ধুরা, কেউ ইচ্ছা করলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। মানুষ আপনার সাথে দেখা করতে চাইবে, আপনার প্রতি আকর্ষিত হবে। যেদিকেই আপনি পদক্ষেপ রাখবেন সেই দিকেই আপনি সফলতা পাবেন। আপনার সমস্ত কাজ ইতিবাচক হতে শুরু করবে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। এখন থেকে সমস্ত কিছু ঠিক সেই রকম হবে যেরকম আপনি ভেবেছিলেন। পথ খুলে যাচ্ছে, আপনার জীবন সমস্ত বাধা ও সমস্যার হাত থেকে মুক্ত হচ্ছে। বন্ধুরা, যদি এই বার্তাটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে এবং আপনার জীবনকে একটি নতুন দিক দেখিয়ে থাকে, তবে আমাদের কমেন্টে অবশ্যই লিখে জানা। আর যদি আপনি এই ধরনের আরও ইউনিভার্স বার্তা শুনতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।